একশো দিনের কাজের বকেয়া টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আর সেই টাকা আদায়ের জন্য রাজ্যে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস বহু আন্দোলন করেছে, কিন্তু এরপর একশো দিনের কাজের বকেয়া টাকা এই রাজ্যের শ্রমিকদের না দেওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বকেয়া টাকা দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছেন। সেই মতো এই রাজ্যের প্রতিটি জেলার ব্লকে ব্লকে শুরু হয়েছে সহায়তা শিবির। জব কার্ড হোল্ডারদের একশো দিনের বকেয়া টাকা ফেরত দিতে এই সহায়তা শিবির রাজ্য সরকারের উদ্যোগে। রবিবার সকালে ইংরেজবাজার ব্লকের যদুপুরের জহরাতলা এবং মহদীপুর অঞ্চলের মহদীপুর বাজার সহ একাধিক এলাকায় সহায়তা শিবির পরিদর্শন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। তিনি জানান, কেন্দ্রীয় সরকার একশো দিনের বকেয়া টাকা বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বকেয়া টাকা ফেরত দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। তারই অঙ্গ হিসেবে শুরু হয়েছে এই সহায়তা শিবির।
কেন্দ্রীয় সরকার যে দুই বছর ধরে যারা জব কার্ড হোল্ডার তাদের যে কাজ করা সত্ত্বেও তাদের যে টাকা দিচ্ছে না, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি একটা সহায়তা কেন্দ্র প্রত্যেক অঞ্চলে অঞ্চলে খুলেছেন এবং সেখানে আমি আজকে মহদীপুর অঞ্চলে এসেছিলাম এবং যদুপুর টুয়ে গিয়েছিলাম। সেখানে তারা এই যেন তাদের যে জব কার্ডে যে তারা প্রাপ যে টাকা পাবেন তারা যেন পায়, তার সহায়তা কেন্দ্র ঘুরে ঘুরে পরিদর্শন করলাম।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.